আসসালামু আলাইকুম। আজ রাত 8:30টায় এশিয়া কাপের ম্যাচে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ এবং বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ প্রথম ম্যাচ হংকংয়ের সাথে জিতেছে এবং দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার সাথে হেরেছে। এশিয়া কাপে 3 ম্যাচের অলরেডি বাংলাদেশ 2 ম্যাচ খেলে ফেলেছে। 2 ম্যাচে একটি একটি করে জয় এবং পরাজয় রয়েছে, যার ফলে কিন্তু আজকে আফগানিস্তানের সাথে ম্যাচে বাংলাদেশের কিন্তু জিততেই হবে বলা যায়। পরের রাউন্ডে কোয়ালিফাই করার জন্য বাংলাদেশের হাতে কিন্তু আজকে জয় ছাড়া কোনো অপশনই খোলা নেই। বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচটা বাংলাদেশের গ্রুপের অন্যতম বড় ম্যাচ হতে চলেছে বলা যায়, এবং এই ম্যাচটা কিন্তু এই গ্রুপে যথেষ্ট ইম্পর্টেন্ট একটা ম্যাচ, কারণ আফগানিস্তান ইতিমধ্যে একটি ম্যাচ খেলে একটিতে জিতেছে। আজকে যদি বাংলাদেশ না জিততে পারে, কোনো কারণে যদি পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যাওয়াটা আর হচ্ছে না বলা যায়, যদি কিন্তু একটা সমীকরণ থেকে থাকে। হারলে পরবর্তী রাউন্ড অনিশ্চিত। যদিও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় লাস্ট ম্যাচটা বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে হার বাদে কিন্তু বাংলাদেশের ওভারঅল পারফরমেন্স ভালোই ছিল টি-20তে, কিন্তু লাস্ট ম্যাচে ছন্দপতন হওয়ার ফলে বাংলাদেশ দলের কিন্তু একটু মনোবলের ঘাটতি দেখা দিয়েছে। আর আফগানিস্তানের সাথে এমন একটা মুহূর্তে বাংলাদেশের ম্যাচ, যে ম্যাচে জয় ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা খোলা নেই, অর্থাৎ এই ম্যাচে বাংলাদেশের জিততেই হবে। অন্যদিকে আফগানিস্তানের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন আফগানিস্তান এই গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের সাথে জিতে কিন্তু ভালো একটা অবস্থানে রয়েছে। আজকের ম্যাচ যদি বাংলাদেশের সাথে হেরেও যায়, পরবর্তীতে কিন্তু আফগানিস্তানের শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ রয়েছে, যে ম্যাচটা জিতে আফগানিস্তানের পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করার একটা সুযোগ থাকবে। আর এই গ্রুপে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে শ্রীলঙ্কা, তারা ইতিমধ্যে 2 ম্যাচের দুটিতেই জয় পেয়েছে। অর্থাৎ এশিয়া কাপের এবছরের আসরে বাংলাদেশের গ্রুপটায় যে একটা হাড্ডাহাড্ডি লড়াই জমে যাচ্ছে তা বলাই যায়। আজকে বাংলাদেশ ম্যাচটা আফগানিস্তানের সাথে জয় পায়, তাহলে কিন্তু এই গ্রুপটা পুরো কম্পিটিশন জমেই যাবে, কারণ আফগানিস্তানের শেষ ম্যাচ আছে শ্রীলঙ্কার সাথে। সেই ম্যাচে যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে কিন্তু এই গ্রুপটা একদম জমজমাট একটা গ্রুপ হয়ে যাবে, প্রত্যেক দলেরই 2 ম্যাচ করে জয় থাকবে। পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য যে যদি কিন্তু হিসেবটা, তখন কিন্তু একটা বড়সড় প্যাচ লেগে যাবে। যদিও বাংলাদেশের হাতে আজকে জয় ছাড়া কোনো অপশন নেই। বাংলাদেশ যদি আজকের ম্যাচ জিততে পারে তাহলেই কেবল সম্ভব হবে এই হিসাবটায় আসার, নতুবা আজকের ম্যাচ হেরে গেলে কিংবা ড্র হলে বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ নেই বললেই চলে। আর বাংলাদেশের একাদশে আজকে ব্যাটিং ইউনিটে কিছুটা পরিবর্তন হতে পারে বলা যায়, যদিও ম্যাচের আগে টেকনিক্যাল দিক বিবেচনায় এই সিদ্ধান্তগুলো নেওয়া হবে। দেখা যাক কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত একাদশে বড় কোনো পরিবর্তন আসে কিনা, নাকি পূর্বের স্কোয়াড নিয়েই মাঠে নামে বাংলাদেশ।
আপনাদের কি মনে হচ্ছে আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচে কোন দল জিতবে এবং বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান কে করবে এবং সবচেয়ে বেশি উইকেট কে নেবে? আপনাদের কি মনে হচ্ছে বাংলাদেশ কি আজকের ম্যাচে জিততে পারবে? অবশ্যই জানাবেন। এবং পাশাপাশি বাংলাদেশ এই ম্যাচ জিতলে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে সেটাও অবশ্যই জানাবেন। এই এশিয়া কাপে আপনি বাংলাদেশের খেলা কোন স্থান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।